হ্যালো, তোর মার নাম কি রে? চুদি। ওই বাজে কথা কইবুনি কে দেঠু, নামটা ক। চুদি। আরে চুদি কারোর নাম হয় নাকি? ওই তোর বাপের নাম কি ক? খুদি। আরে কি নাম এগা খুদি? ঠিক করে ক, ঠিক করে ক, ঠিক করে ক। খুদি, চুদি, কি নাম? ও আচ্ছা, ঠিক করে তো কবু। দিটা পদবি, বাপের নাম খু, আর মার নাম হচ্ছে চু, আর দিটা পদবি। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, thank you, thank you. Hello, হ্যাঁ, আরে তোর কজন লোক রে? আরে ক না কজন লোক? আরে তোদেরকে যাবো মিষ্টি লিয়াবো কইঠে। কজন লোক ক? মিষ্টি নিতে হবে না, ওই জন্য কজন লোক জিজ্ঞাসাইটি। হ্যাঁ, কজন লোক? মিষ্টি নিতে হবে নি? মিষ্টি নিতে হবে নি কৌঠু? ঠিক কৌঠু? আচ্ছা, তো ঠিক আছে। একদিন সকালে আমার পায়খানার বেগ পায়, বাথরুমে যে ঠক ঠক দেখি না একজন লাইন পড়ে আছে, আর এদিকে আমার পায়খানা প্রচুর পেয়েছে। তখন আমি কী করব, পন্দে হাতটা দিয়ে এদিকে একটু বসি, আবার না পেরে আবার এদিকে একটু বসি, আবার না পেরে আবার একটু বসে পড়ি, এইখানটা একটু বসে পড়ি। পন্দে কিন্তু আমার হাত আছে, চেপে ধরে রাখছি, পন্দে পন্দে হাত আছে প্রচণ্ড। এখানে একটু বসে পড়ছি, আর পারছি না, না পেরে। বন্ধুরা জিজ্ঞেস করছে তোর ফোনটা কেমন চলছে? আমি বলছি ফোনটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে কেন? না পায়খানা করতে গিয়েছিলাম, পন্দে মশা কামড়া দিতে, মশাটা মারতে গিয়ে প্যানের ভিতরে ঢুকে গেছে। তারপরে জল ঢালতে ওটা গড়গড় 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 করে ভিতরে ঢুকে গেল। পন্দে মশা মশা রে, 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 পন্দে মশা মশা রে।
টাকার গরম দেখাই না আমি, কারণ আমার কাছে টাকা নেই, কিন্তু লুঙ্গি আছে, তাই লুঙ্গির গরম দেখাই।
যা পড়েছে কাটে।